আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সকলেই জানো কিন্তু তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার আঠারো তারিখে বৃহস্পতিবার যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। এবং দেখো এই নোটিশে কিন্তু সুন্দরভাবে বলা আছে যে তোমাদের অনিবার্য কারণবশত কিন্তু আঠারো তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে এবং একুশ তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতিভাবে চলবে। তো তোমরা বুঝতেই পারছো যে তোমাদের আঠারো তারিখের পরীক্ষাটা স্থগিত। এখন কথা হচ্ছে যে পরবর্তীকালে পরীক্ষা আরও স্থগিত হয়ে যেতে পারে কি না, তো এটা হচ্ছে এখনই কিন্তু বলা যাচ্ছে না, দেশের পরিস্থিতি বিবেচনা করে কিন্তু পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে। যেহেতু কিন্তু এখানে বলা হয়েছে যে একুশ তারিখ হতে কিন্তু তোমাদের পরীক্ষাটা যে পূর্ব ঘোষিত রুটিন ছিল সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তো এখন পর্যন্ত কিন্তু এইটুকুই আপডেট এবং পরবর্তীকালে যে কোনো আপডেট হলে তোমাদেরকে সাথে সাথেই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।